তারাবি নামাজের সময় কোরআন দেখা করা যাবে এই বিষয়টা কি ইসলাম কিভাবে বলছে বা আপনি এটাকে কিভাবে দেখছেন অর্থাৎ কোরআন দেখে দেখে তারাবি পরা যাবে কিনা সেক্ষেত্রে এর উত্তরে বলবো যে হ্যাঁ কোরআন দেখে সালাত পড়া যাবে ধন্যবাদ ফাহিম আপনাকে প্রশ্নটি আপনি অনেক দেরিতে করেছেন ইতিমধ্যে কালকে থেকেই আমাদের দরবারে আইটি সেন্টারে মিডিয়া সেন্টারে এবং আমাদের কাছে দেশ ও দেশের বাইর থেকে বিভিন্নজন জানতে চাচ্ছেন যে দেখে দেখে নামাজে তালা তারাবিতে করা যাবে কি না এই ক্ষেত্রে আমি কিছু দলিল হিস তুলে ধরছি বিষয়টি স্পষ্ট করার জন্য মূলত আমাদের একটি বিষয় জানা থাকতে হবে ফতুয়া কে দিবে আমাদের উচিত নয় যাকে তাকে প্রশ্ন করা আর যার তার উচিত নয় ফট করে কোনো ফতুয়া দিয়ে দেওয়া এটা আমাদের লক্ষ্য রাখতে হবে ফতুয়া কে দিবেন যথাযোগ্যভাবে পড়াশোনা করে যিনি হাদিস করেছেন বা প্রচলিত আলিয়ায় কামেল করেছেন বা বিদেশেও পড়াশোনা করে উচ্চ ডিগ্রি নিয়েছেন কোনো ডিগ্রিধারী ফতুয়া দিবেন বিষয়টি এমন নয় তিনি ফতুয়া দিবেন যিনি কোরআন হাদিসে পারদর্শী হবেন পাশাপাশি ফাতাওয়া নির্ভরযোগ্য কিতাব তিনি যে মাঝাবের হবেন সেই মাজহাবির কিতাবগুলো খুব ভালো করে তাকে পড়াশোনা থাকতে হবে বিশেষ করে যিনি হানাফি হবেন ফতুয়া দিবেন তাকে দরে মুখতার রাদুল মুখতার গায়াতুল আওতার ফতোয়া কাজী খান সেরাজিয়া আবায়দুল ফিক আল আসাওয়া নাজায়ের এরকম চোদ্দ থেকে সতেরোটি কিতাব অত্যন্ত উচ্চ শিক্ষিত মুফতির তত্ত্বাবধানে থাকে নিবিড় তত্ত্বাবধানে বছর পড়াশোনা করতে হবে তারপর তিনি মুফতি হিসেবে ফতোয়া দেওয়ার যোগ্যতা লাভ করবেন তারপর দেখতে হবে যিনি ফতোয়া দিবেন তাকে অর্ফ দেখতে হবে ওরফ তাওয়ারুস নাস বা ওরফ এগুলো দেখেই তাকে ফতুয়া দিতে হবে তৃতীয়তে যিনি ফতুয়া দিবেন তাকে উল্লেখ করতে হবে যে কোন মাঝাবের কি ফতাওয়া তাকে উল্লেখ করে দিতে হয় যে হানাফিতে চলবে সাফিতে চলবে না মালিকিতে চলবে না তা উল্লেখ করতে হবে কেউ প্রশ্ন করল আর দলিল প্রমাণবিহীন তাহকিক ছাড়া উত্তর দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করাটা চরম পর্যায়ের একটি ধৃষ্টতা ছাড়া আর কিছু নয় মূলত কোরআন সুন্না এবং বিশেষ করে ফিখে হানাফি অনুযায়ী নামাজে নামাজরত অবস্থায় কোরআন করিম দেখে দেখে তেলাবাদ করা চলবে না এতে নামাজ হবে না নামাজ নষ্ট হয়ে যাবে এ ব্যাপারে ফাতুল কাদিরের মধ্যে আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহ তিনি কথাটিকে সুন্দর করে তুলে ধরেছেন ও ইদা কল সালাতুহু এং দা বি হানি রাহিমাহুল্লাহ وقال لا هي تامه لانها عباده انضافت الى عباده اخرى الا انه يكره لانه تشبه تشبه بسني اهل الكتاب كم تشبه بسني اهل الكتاب أبي حنيفه رحمه الله ان حمل المصحف والنظر فيه وتقليب الاوراق عمل كثير

কারণ সে একটি এবাদতের সাথে আরেকটি সংযোগ করেছে তাতে সমস্যা নেই তবে এটা হবে কারণ সে আহলি কিতাব ইহুদি খ্রিস্টানদের অবলম্বন করল। কারণ ইহুদি খ্রিস্টানগণ তাওরা তিনজিল জাবুর এগুলো মুখস্থ করতে পারত না সেজন্য তারা তাদের নামাজে কিতাবগুলো দেখে দেখে পড়তো এখন যে ব্যক্তি নফল নামাজ হোক ফরজ নামাজ হোক সে যদি কোরআন করিম খুলে দেখে দেখে পড়ে তো ইহুদি খ্রিস্টানদের বা সাদৃশ্যের কারণে তার এই কাজটি মাকরু হবে এটা সাহেবাইনের মত ইমাম মোহাম্মদ এবং ইমাম আবু ইউসুফের মত ইমাম আজমের মতে নামাজ হবে না বাতিল ফাসেদ আর ইমাম আবু ইউসুফ ও মোহাম্মদের মতে হয়ে যাবে মাকরুর সাথে ফেকার ফতোয়ার কিতাবে মোতলাক মাকরু মানি মাকরু তাহারিমা অর্থাৎ সাহেবানের মতো নামাজটা মাকরুর সাথে হবে আর নামাজে মাকরু হওয়ার মানে নামাজে কোনো সোয়াব হবে না তা আমরা তো নামাজ পড়বো সোয়াবের জন্য যদি নামাজে সোয়াবই না হয় তো সে নামাজ পড়ে তো কোনো দরকার নাই আর ফাতাওয়া হচ্ছে ইমাম আজম আবু হানিফার মতের উপর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন যে ব্যক্তি কোরআন করিম দেখে দেখে নামাজ পড়বে তার দ্বারা আমলে কাসির হবে প্রথম আমল কোরআন করিম তাকে হাতে রাখতে হলো দুই কোরআন করিমকে দেখা দুইটি আমল তিন পৃষ্ঠা উল্টানো তিনটি আমল এই তিনটি আমলে কালিল মিলে আমলে কাসির হয়ে যায় আর নামাজ ফরজ হোক ওয়াজিব হোক সুন্নত হোক নফল হোক কোনো নামাজেই আমলে কাসির করলে নামাজটা নষ্ট হয়ে যাবে অনেক মৌলবী যুক্তি দিচ্ছে যে ফরজ নামাজের মতো নফলে তো অত কঠোরতা নেই শিথিলতা আছে নামাজে যতই শিথিলতা থাক আপনি ঘোড়ায় বসে নফল নামাজ পড়বেন দাঁড়াতে হবে না এশারা করে পড়তে পারবেন কিন্তু কোন নামাজই আমলে কাসির চলবে না আমলে কাসির নামাজ ভঙ্গের প্রধানতম কারণ অতএব নফল নামাজে যতই শীতলতা থাক না দাঁড়িয়ে বসে পড়লে চলবে কিন্তু কোন আমলে কাসির করার দ্বারা ফরজ হোক ওয়াজিব হোক নফল হোক কোনো নামাজই টিকতে পারে না এই ক্ষেত্রে ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন যে নামাজে দেখে দেখে কোরআন তালাত করলে চলবে ইমাম শাফি আহমতুল্লার এই দলিল একে তো হানাফিগণ মানতেই পারবে না হানাফিদের জন্য চলবেই না দ্বিতীয়ত ইমাম শাফির রহমতুল্লাহার এখানে ইশতেহাদি গলত হয়েছে এখানে একটি হাদিস উল্লেখ করা হয়ে থাকে হাদিসটি ইমাম বুহারি তালিকান উল্লেখ করেছেন বাবু ইমাম আতিল আল মাওলা এই পরিচ্ছেদে হাদিসটি উল্লেখ করেছেন এবং ইমাম আবু দাউদ এবং ইবরাবি সাহেবা থেকে কিছু আসার তারা নিজ নিজ গ্রন্থ উল্লেখ করেছেন প্রথমত হাদিসটি হচ্ছে আনদাকোয়ানা মৌলা আ ইশাতরাদী আল্লাহু আনহা আল্লাহু কানাইয়া উম্ম বিহাফি শাহরি রমদন ও কানা ইয়াক্র মিনাল মাশহাফ এখানে হাজে জাকওয়ান তিনি আয়শারাদি আল্লাহু তাল আনহার দাস ছিলেন তার থেকে এ জাকোয়ানের ব্যাপারে এসেছে যে তিনি রমজান মাসে রমজান মাসে হিমামতি করতেন তারা বিহের এবং তিনি কোরআনকারিম থেকে পড়তেন এই হাদিসের মাঝখানে যেটা ঈদরাজ আছে মুদ্রাজুর রাবি সেটা পরবর্তী রেওয়ায়তে ছুটে গিয়েছে মূলত হাদিস এটা প্রমাণ করছে না যাই তালাহার গোলাম জাকওয়ান কোরআন করিম দেখে দেখে নামা শুরু শেষ করতেন বিষয়টা এমন না বিষয়টা হাদিসের ব্যাখ্যা কারণ লিখেছেন ও অর্থাৎ তিনি দুই রাকাত নামাজ পড়াতেন সামনে যতটুক তিনি কোরআন পরে ঠিক করে নিতেন ততটুক পড়াতেন সালাম ফিরানোর পর দুই রাকাতের পর আবার নতুন করে দুই রাকাত শুরুর আগে তিনি যা দেখার তা দেখে নিতেন মূলত হাদিসের মাঝখানে এটা হচ্ছে মুদ্রাজ এটা পরবর্তী রবায়াতে উঠে আসেনি এই হাদিস থেকেও দেখা যায় সাব্যস্ত হয় না যে জাকওয়ান হাদিস কোরআন করিম হাতে নিয়ে নামাজ পড়াতেন বরং তিনি নামাজ পড়াতেন প্রয়োজনীয় যতটুকু ভুলে যেতেন আবার নামাজ শুরুর আগে দেখে নিতেন আবার পড়াতেন আবার সালাম ফিরিয়ে আবার দেখে নিতেন আবার পড়াতেন এই হচ্ছে হাদিসটির জবাব অতএব এই হাদিস দিয়ে এটা সাব্যস্ত হয় না যে নফল নামাজে কোরআন করিম দেখে দেখে পড়া যায়জ বরং কোরআন করিম যদি আপনি হাতে নেন এটা একটা আমলে কালিল তারপর যদি দেখেন এটা আমলে কালিল তারপর পৃষ্ঠা উল্টাবেন এটা আমলে কালিল এটা হয়ে যাবে আমলে কাসির আর যে কোনো নামাজে আমলে কাসির নামাজকে নষ্ট করে দিবে দুই নাম্বার ইমাম আজমের আরেকটি ফতোয়া হচ্ছে যে যে ব্যক্তি কোরআনকারী হাতে নিয়ে দেখে দেখে পড়লো নামাজ সে কোরআন থেকে তালাক্কুন নিল তাল্লুম নিল অর্থাৎ কোন ব্যক্তি নামাজ পড়ছে সে সুরাকে রাজ জানে না পাশে দাঁড়িয়ে আরেক ব্যক্তি সুরা পড়লো তা শুনে শুনে সে যদি শিখে শিখে নামাজ পড়ে এটা যেমন নামাজ হবে না ঠিক সেভাবে কোরআন করিম দেখে দেখে পড়লে সে তাই করলো অর্থাৎ কোরআন থেকে শিখলো তারপর পড়ল নামাজের সময় কোরআন শিখা বড় এবাদত কিন্তু নামাজের মধ্যে এই কাজটি আমলে কাসির বলে গণ্য হবে এ তো নামাজ নষ্ট হয়ে যাবে অতএব ইমাম আজম আবু হানিফা রাহমতুল্লার ফাতোয়াটাই সঠিক বিশেষ করে হানাফিগণ ইমাম আজমের ফতোয়ার উপর চলবে যে বক্তা এ কথা বলেছে সে ভুল বলেছে তার উচিত ছিল বিষয়টা ব্যাখ্যা করে দেওয়া বা ওরফের কারণে এরকম ফতুয়া এখন না দেওয়াই উচিত ছিল সে বক্তা হানাফি না সাফি এই পরিচয়ও তো সে দেয়নি অতএব হানাফিদের উদ্দেশ্যে এইরকম ফতুয়া দেওয়া তার উচিত হয়নি দ্বিতীয় যে হাদিসটি উল্লেখ করা হয়েছে হাদিসটির ব্যাখ্যা আছে এবং দ্বিতীয় জবাব হচ্ছে হাজার জাকওয়ান থেকে বর্ণিত হাদিসটি সাজ অর্থাৎ আল্লাহ রসুল মাহমদ সাল্ল সাল্লাম তিনি যখন নামাজ পড়িয়েছেন কোরআন দেখে দেখে পড়েননি পরবর্তীতে সাহাবায় কলাম কোরআন দেখে নামাজ পড়াননি পরবর্তীতে ওমর ইবনুল খাত্তাব রাহালহুর জমানায় হাজরত বিন কাপকে দিয়ে হাজরত ওমর তারাবিন নামাজ পড়িয়েছেন কারণ হাজরত উবাইয়ের সবচেয়ে বেশি মুখস্থ ছিল যদি কোরআন দেখে দেখে পড়লে নামাজ চলত তা হাজরত উমর রাহতালহু বলে দিতেন যে যাদের পড়ার মতো যোগ্যতা আছে তোমরা কোরআন দেখে দেখে তারাবিতে পড়ে নাও হাজরত উবাইয়ের নেতৃত্বে জামাত কায়েম তিনি করতেন না তারাবির তাহলে আল্লাহ রসুলামের সুন্নতের খেলাফ সাহবা একরামের সুন্নতের খেলাফ বিশেষ করে খোলাফায় রাশিদিনের মধ্যে হাজরত ওমর রদি আল্লাহ সময় এত সাহাবি উপস্থিত ছিলেন তাদের সুন্নতের খেলাফ হাজরত জাকওয়ান কর্তৃক বর্ণিত হাদিসটি সাজ আর সাজ হাদিস কখনো দলিল হিসেবে সাব্যস্ত হয় না তিন নাম্বার এই কাজটি সরাসরি আল্লাহ রুসুসাসমে সুনার বিরোধী কাজ এর জন্য এটি একটি চরম বেদাত বলেও গণ্য হবে এক্ষেত্রে আমরা আরেকটি নির্ভরযোগ্য ফেঁকা অফাতোয়ার কিতাব আলবাদুসানায় থেকে কিছু মত তুলে ধরছি এখানেও আলবাদুসানায় প্রথম খণ্ডেই পাঁচশত তেতাল্লিশ পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন ওলাও করা আল মুসল্লি মিনাল মুসহাফ ফসলাতু ফাসিদাতুন ইং দাবি হানিফা ও ইং দাবি ইউসুফা ও মোহাম্মদিন ত্যামতুন ও ইউক্রাহ ও কালা শাফি লাউক্রাহ এখানে ইমাম আজম আবু হানিফ রহমতুল্লার মত যদি মুসল্লি কোরআন করিম দেখে দেখে তালাত করে তার নামাজ ফাঁসেদ হয়ে যাবে আর এখানেও সেই ফথুল কাদিরের মতে উল্লেখ করা হয়েছে আবু ইউসুফ ও মোহাম্মদের মতে নামাজ হবে মাকরুর সাথে অর্থাৎ হানাফি সবাই একমত নামাজ হবে না হলেও মাকরু হবে আর মাকরু মানে মাকরু তাহারিমা আর মাকরু তাহরিমা মানে নামাজ সব শূন্য শুধু উঠা আর ব্যায়াম সারা কিছুই হবে না ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন এটা মাকরু হবে আর ইমাম সাফির পক্ষে দলিল হচ্ছে ও হেজিমা রু ইয়ালি আল্লাহ কানুন না সাফি রসাফ ওলি আন্নান নজরাফির মোস্তাফি আয়বাদা ওয়া কেরাতা এবাদা ও ইন জিমামুল এবাদত ইল এবাদী লাইউজিবুল ফ্যাসায়দা ইল্লাহ আল্নাহু ইকরাহ ইন এখানে ইমাম শাফির আহমতুল্লার যে দলিল হায জাকওয়ানের হাদিসটি আর ইমাম শাফি বলতে চান যে একেবাদতের সাথে আর এক এবাদত মিলালে এটা নামাজকে নষ্ট করা সাব্যস্ত হয় না নামাজকে নষ্ট করবে না প্রথমত এই হাদিসটির জবাব আমরা দিয়েছি হাদিসটির মধ্যে যে মুদ্রাজ অংশ তা বাদ দেওয়া হয়েছে হাজাদ জাকওয়ান দেখে দেখে পড়াতেন না নামাজ শুরুর আগে দেখতেন নামাজ পড়তেন আবার যতটুকু দরকার তিনি কোন তালিম হিসেবে গ্রহণ করতেন আবার নামাজ পড়াতেন দ্বিতীয় যে মঠটি আমরা এখানে ইমাম শাফি রহমতুল্লাহ বলে যে মত এ মঠটি আমাদের হানাফিদের দৃষ্টিতে ওনার ইশতিহাত খাতা হয়েছে আর হানাফিগন ইমাম সাফির অনুসরণ করবে না ইমাম আজ আবু হানিফা রাহমতুল্লার মত সেটার উপরই ফাতোয়া এবং সেটাকেই তারা গ্রহণ করবে এ ব্যাপারে ফাতোয়া কাজী খানের মধ্যেও হানাফিতে নির্ভরযোগ্য গীতা ফতোয়া কাজী খানের মধ্যে স্পষ্ট এসেছে ইদা করসলিম সালি কৌলিয়ানি ফুল্লা ওলা নজরফল আউল মেহরাবি ফাহমাল সালাতি মুসল্লি যদি কোরআন করিম দেখে দেখে তালাত করে আবু হানিফারহমতোল্লার মতে নামাজ ফাঁসেদ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে আর এই মতের উপরই ফতোয়া তবে এখানে একটি কথা উল্লেখ করেছেন তিনি মেহরাবের মধ্যে যদি কোরআনের আয়াত লেখা থাকে আর তা যদি চোখে পড়ে যায় তাতে নামাজ নষ্ট হবে না কিন্তু কোরআন করিম হাতি নিয়ে পড়তে গেলে অসংখ্য আমলে কাসিরের কারণে নামাজ নষ্ট হয়ে যাবে তাহলে আমরা এবং হানাফিদের প্রসিদ্ধ ফাতোয়ার কিতাব ফাতোয়া আলমগিরি جอตন্ত নিরপর্জগ ফাতাওয়ার কিতাব হিসেবে আমাদের কাছে عند ابي حنيفه رحمه الله وقال لا يفسد له ان حمل المصحف وتقليب الاوراق والنظر فيه عمل كثير وللصلاة عنه بدن وعلى هذا لو كان موضوعا بين يديه على رحل وهو لا يحمل

এটা আমলে কাসির হবে কোরআন করিম হাতে নেওয়া একটি আমল দেখা একটি আমল টোন একটি আমল এ তো নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি কোরআন করিম কোনো রেহালে বা উঁচু জায়গাতে রেখে তারপরে পরে তা তো নামাজ নষ্ট হয়ে যাবে কারণ তালাক্কুন তাল্লুম কোরআন থেকে তালিম নিয়ে তারপর সে পড়ল আর এই কোরআন থেকে তালিম নেওয়া উস্তাদ থেকে তালিম নেওয়া তারপরে পড়া এটা নামাজের বাইরে তালিম নেওয়া যাবে নামাজের ভিতরে এটা ন্যাক আমল কিন্তু নামাজের অন্তর্ভুক্ত আমল নয় নামাজের বাহিরের আমল নামাজের ভিতরে নামাজের বাইরের আমলটাও নামাজকে নষ্ট করে দেয় সেজন্য মুফতাবিহি কল এটাই যে মাসাব দেখে দেখে কোরআন করিম দেখে দেখে নামাজ পড়লে নামাজ হবে না এই ক্ষেত্রে আরও অনেকগুলো বিষয় চলে আসে যদি আমরা এই রেওয়াজ চালু করে দিই যারা কোরআন পড়তে পারি না কোরআন দেখে দেখে পড়ব তাহলে আমাদের দেশের মানুষ আর মসজিদে তারা বিপড়তে যাবে না বাড়িতেই তারা কোরআন করিম দেখে দেখে নামাজ পড়ে ফেলবে তাহলে সারা পৃথিবীতে মুসলমানদের যে ঐতিহ্য রমজান মাসে দলবদ্ধভাবে এবং মসজিদে তারাবি পড়া সেই সুমহান ঐতিহ্যের উপর আঘাত করার এটি একটি অপকৌশল হতে পারে পাশাপাশি যেভাবে হাফেজগণ একজন তেলাবাত করেন তার ভুল হলে পিছিয়ে একজন লোক মাদেন এই রীতি চলে আসতেছে রসুল্লা সুমের জমানা থেকে দেড় হাজার বছর আগ থেকে এটা তাওয়ারসুল উম্মা এখন যদি নামাজের মধ্যে কোরআন নিয়ে নামাজ পড়লে চলে তাহলে তার পিছনে হাফেজ লাগে না লোক পাও লাগে না হাফেজ সাহেব ভুলে গেল কোরআন করিম হাতি নিয়ে দেখে নিল অর্থাৎ রাসুলে করিম সাহা সুন্নাকে কেন্দ্র করে যে আমলটি চলে আসছে সেই চিরাচরিত আমলের বিপক্ষে এই এইরকম উদ্ভট জ্ঞানহীন ফতুয়া উম্মা গ্রহণ করবে না যে ভুল ফতুয়া দিয়েছে তাকে বলবো সে সংশোধন হয়ে যাক এবং আল্লাহর কাছে ইস্তিকফার করুক